আপনার বেতন কত ভাই ছয় হাজার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছে আত্মত মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সব কি আছে আপনি ভাই আপনার বেতন কত হ্যাঁ মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় অসক্ত নামাজ পড়ান ইমামতি করেন অসক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জুমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের নাম বলেন ধুলিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আসেন কই পোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়াগ্রাম নোয়াগ্রামের ভাইরা নিশ্চয় আছেন আমি আপনাদের স্মর দিতে চাই না আপনাদের কারোর হাতও তুলতে চাই না ইমাম সাহেবদের জবানমন্ত্র নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মোরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করি কোন এলাকার ভাই জি এতজন বললে কেমনে বুঝবো খুন্দার পাড়া খুন্দার গড়া ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার বসে ভাই প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাই এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিশ্বাস পৃথিবীর অন্য কোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সৈফুল্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমের ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলে হয় জাস্ট জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষক হারাম শরীফের একজন মহাজেন দুজন মহাজেনের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে শেখও ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজদিন সাহেব হারাম শরীফের মোয়াজদিন ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মোয়াজদিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বয় বাংলাদেশি ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে হুজুর আসছে ওনারা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মহাজের সাথে দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজেন আমরা যদি বাইত মোকারমের মোয়াজেন হইতাম তো আমাদের ঠেলা তো মানুষই ঠিক করে আবার চাকরি করা হারামের মোয়াজেন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোন স্কুলে তারা শিক্ষকতা করে বেশিরভাগ এই দুই ক্যাটাগরি দিয়ে থাকে আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক্য নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান অনেকগুলো বড় বড় স্টেন সব সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দাম ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরব আপনি বলবেন সৌদি আরবের সময় বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায়

কোন পিওনের বেতন দশ হাজার নিচে নাই সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা হতো কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতির পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের দুনিয়াল এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাই বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু করলে ডিস্টার্ব করে তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মসজিদা যে জুতা পলিশ টলিশ করে ওইরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার

তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জা বোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নেই আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মজেল সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন বাস্তব করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা বেতা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটাই আমার কোনো প্রত্যাশাও নেই আল্লাহ ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল পিছনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন হাজার বিশ হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেওয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজন আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর হচ্ছে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখবো তো ইনশাআল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতন আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের জাগ্রত করা মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে কোন মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবের আমি কাছে থেকে দেখেছি এই আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সাওয়ালাও দশ হাজারটা বেশি ইনকাম করে সেই সমাজে ইমান সাহেব বেতন চার হাজার পাঁচ হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ঢুলি পড়ায় কুমিল্লা আপনারা যদি সারা দিনে আর কোনো কাজ না একটা কাজে শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষা বঞ্চিত মানুষকে নিয়োগ দেন তারপরও তো চার পাঁচ হাজার টাকা পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আছেন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ ওয়াদা করবেন আপনি কোন মসজিদে নাম বলেন নোয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের উঠছেন যেহেতু জিজ্ঞেস করি সাত হাজার এখন নিয়োগ করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখন তো শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মার্শাল্লাহ মার্শাল ভাই মসজিদ কোন এলাকা করেছে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন যখন ওরা সেটারও নিয়ত করবেন নোয়াগ্রামের ভাই আপনারা দেখে শুনে দেখেন রাগ করেন নাই তো আবার জাকাল্লা খাই আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়োগ করবেন নিয়োগ চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বউ কালেকশন হইতে করলাম ভাই কোন মসজিদে বলেন জি মাসাল্লাহ দশ হাজার রানিং দিচ্ছে একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল্লাহ আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দান বলুন আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল্লাহ কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারেন আল্লাহ তালা আমাদেরকে ওলামায় গ্রামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তৌফিক নাসিফ করুন